তো শুরু করতে হ্যাঁ আমি শুর ও সামনে সহজে নেওয়া হারমান বে সামনে ক্রিকেট বল পিছনে ফুটবল কোন দিকে সঠিক যাত পেলে মোলা কাছে ফুল ধরে যাতমোর বাস না আইত যাতমোর ফল ডেট লেট আইতে মন চাই ও গড একবার অনেক বড় এতো বড় পাহাড়ে আউট বকি ভাবে বান্ধৱী হাড় ভাৰ খোৱা চুৰ কৰিছে চবাৰ ক্ৰাছ টয়লেট ব্ৰাছ আপ মনা হয় পাছাই বেলুন লাগি আছে হাই এটা পাছা নেকি ফুটবল